220 পৃষ্ঠার 7 এবং 8-এর যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর সমাধান আলোচনা করছি। 7-এর এ নম্বরে রয়েছে যে অঙ্কটা, সেখানে বলেছে যোগ করতে হবে। এখানে 41 এবং 23-এর যোগফল করা আছে 64, 32 এবং 42-এর যোগফল করা আছে 74, 8 এবং 18 এই দুটো যোগ করলে কত হবে? 26 হবে। আমরা এখানে 26 লিখে নিলাম। তার মানে কত হলো? 26 ঘন্টা 74 মিনিট 64 সেকেন্ড। এবার আমরা কি করব, এখানে সেকেন্ড 60 সেকেন্ডে 1 মিনিট হয়, অতএব আমরা এখান থেকে 60 নিয়ে এখানে যোগ করে দেবো। 60 সেকেন্ড মানে 1 মিনিট, তাহলে এখান থেকে 60 যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কত হবে? 24। তাহলে এখানে দেখো 24 থাকলো। এবার আমরা এখানে যদি 1 যোগ করি তাহলে কত হচ্ছে? 75। যেহেতু 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে 74-এর সঙ্গে 1 মিনিট যোগ করলে 75 হবে। এই 75 থেকে কি করব আমরা 60 মিনিট বের করে নেব। তাহলে 60 মিনিট বের করা মানে 1 ঘন্টা হয়ে যাওয়া। তাহলে 74 থেকে যদি আমরা 60 বের করে নিই, এখানে কত থাকবে? 75, 1 যোগ করা হচ্ছে 75, তাহলে 75 থেকে যদি 60 বের করে নিই এখানে থাকবে আমাদের 15, তার মানে 15 মিনিট হলো। আর আমরা 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে এখানে 1 যোগ করব, অর্থাৎ 26 আর 1 যোগ করলে এখানে হবে 27। তার মানে আমাদের যোগফলটা কত হলো? 27 ঘন্টা 15 মিনিট 24 সেকেন্ড। এখানে একটা বিয়োগ করতে হবে। বি নাম্বারটাতে বলেছে বিয়োগ, সংখ্যাটা ছিল 9 ঘন্টা 12 মিনিট 37 সেকেন্ড থেকে বিয়োগ করতে হতো 3 ঘন্টা 38 মিনিট 41 সেকেন্ড। এবার 37 মিনিট থেকে 41 সেকেন্ড, 37 সেকেন্ড থেকে 41 সেকেন্ড বিয়োগ করা যাবে না। আমরা কি করছি, এখানে বইয়ে দেখানো আছে যেটা হচ্ছে 12 মিনিট থেকে 1 মিনিট এখানে ধার নেওয়া হয়েছে, যেটা হচ্ছে কত? 1 মিনিটে 60 সেকেন্ড, সেই জন্য এখানে 60, এখানে 37-এর সঙ্গে যোগ করা হবে। তাহলে 60 যদি 37-এর সঙ্গে যোগ করা হয় তাহলে কত হবে? দেখো এখানে হবে 107। এবার এই 107 থেকে 41 বাদ দাও, 107 থেকে 41 বাদ দিলে এখানে হচ্ছে কত? 6। এখানে 10 থেকে 4 গেলে এখানে হচ্ছে 6, তার মানে কত হচ্ছে? 66 সেকেন্ড। আমরা এখানে লিখব কত? 66 সেকেন্ড। এবার এখানে 12 থেকে 1 কমে গেলে 11 হলো। এই 11টা 11 মিনিট থেকে আমাদের 38 মিনিটকে বিয়োগ করতে হবে। আমরা 11 মিনিট থেকে 38 মিনিটকে বিয়োগ করতে পারবো না, সেই জন্যে ঘন্টা থেকে এখানে 9 ঘন্টা থেকে 1 ঘন্টা ধার নেওয়া হয়েছে। 1 ঘন্টা মানে 60 মিনিট, সেই জন্য এখানে 60 হলো। 60 আর যোগ 11 অর্থাৎ কত হলো? 71। এই 71 থেকে 38কে বিয়োগ করতে হবে। তাহলে 71 থেকে 38কে বিয়োগ করো, কত আসবে? এখানে আসবে 3, এখানে হাতের একটা যোগ করলে 4 হলো, 7 থেকে 4 গেলে এখানে হলো 3, তার মানে কত হলো? 33। এখানে লিখতে হবে 33 মিনিট। এবার এই 9 ঘন্টা থেকে 1 ঘন্টা কমে গিয়ে হয়ে গেল 8 ঘন্টা। 8 ঘন্টা থেকে 3 বিয়োগ করলে কত হচ্ছে? 5। তার মানে বিয়োগফলটা কত হলো আমাদের? 5 ঘন্টা 33 মিনিট 66 সেকেন্ড।
এবার 8 নম্বরে 4টি প্রশ্ন রয়েছে, দুটো যোগ এবং দুটো বিয়োগ। কিভাবে করব? প্রথমে যে অঙ্কটা রয়েছে 4 ঘন্টা 33 মিনিট 20 সেকেন্ড থেকে আমাদের 9 ঘন্টা 52 মিনিট 25 সেকেন্ড যোগ করতে হবে। তো যোগ করলে এখানে দেখো 0 আর 5 যোগ করলে 5 হয়ে গেল, 2 আর 2 যোগ করলে 4 হয়ে গেল, অর্থাৎ 45 সেকেন্ড হয়ে গেল। এবার 3 আর 2 যোগ করলে এখানে 5 হলো, 3 আর 5 যোগ করলে 8 হলো, 85 মিনিট হলো। এখানে 9 আর 4 যোগ করলে 13 ঘন্টা হয়ে গেল। এবার আমরা কি করব, 45 সেকেন্ড এখানে 60 সেকেন্ডের কম আছে, তাহলে এখান থেকে আমরা আর বের করব না। এখানে কিন্তু 60 মিনিটের বেশি আছে, যেখানে 60, এখানে যেহেতু 60 মিনিটের বেশি, তাহলে এখান থেকে আমাদের 60 মিনিটটা বের করে নিতে হবে। তাহলে এখানে কি থাকলো, 45 সেকেন্ড থেকে গেল। এখানে 60 যদি আমরা বিয়োগ করে দিই কত বাজবে, 5, এখানে বাজবে 2। এখানে 60 মিনিট আমরা বের করে নিলে 25 মিনিট পড়ে থাকবে, আর 60 মিনিটে গিয়ে কী হবে 1 ঘন্টা, তাহলে 13-র সঙ্গে 1 যোগ করলে এখানে হয়ে যাবে 14 ঘন্টা। তার মানে যোগফলটা কত হবে, 14 ঘন্টা 25 মিনিট 45 সেকেন্ড। বি নম্বরে আছে বিয়োগ। বিয়োগটা কি বলেছে, 6 ঘন্টা 42 মিনিট 2 সেকেন্ড থেকে 2 ঘন্টা 55 মিনিট 42 সেকেন্ড বিয়োগ করতে হবে। আমরা 2 মিনিট থেকে কিন্তু 2 সেকেন্ড থেকে 42 সেকেন্ড বিয়োগ করতে পারবো না। আমরা কি করব, এই 42 মিনিট থেকে 1 মিনিট এখানে আমরা ধার নেব। তাহলে ধার নিলে কত হলো, 60 সেকেন্ড হয়ে যাবে 1 মিনিটে। এটা কি করব আমরা, এই 60-এর সঙ্গে 2কে যোগ করে দেবো, আর এই 42 থেকে 1 মিনিট চলে যাওয়াতে এখানে হয়ে গেল আমাদের কত, 41। এবার 60 আর 2 কত হলো, 62 হলো। 62 থেকে আমরা 42 বিয়োগ করব, তাহলে কত হবে এখানে 62 থেকে যখন আমরা 42 বিয়োগ করব এখানে হয়ে যাবে কত, 22 সেকেন্ড। এখন কি করব, এই 41 মিনিট থেকে 55 মিনিট বিয়োগ করব। 41 মিনিট থেকে তো আর 55 মিনিট বিয়োগ করা যাবে না। আমরা কি করব, এই 1 ঘন্টা থেকে এখানে 6 ঘন্টা থেকে 1 ঘন্টা আমরা এখানে ধার নেব। 1 ঘন্টা হচ্ছে 60 মিনিট, তাহলে এখানে আমরা 60 41-এর সঙ্গে যোগ করব। এবার এখানে 5 ঘন্টা থেকে 1 ঘন্টা চলে গেলে, 6 ঘন্টা থেকে 1 ঘন্টা চলে গেলে এখানে হলো 5 ঘন্টা। আমরা কি করলাম, এখানে 60 মিনিট আর 41 মিনিট যোগ করব, যোগ করলে হবে 101 মিনিট। এই 101 মিনিট থেকে 55 মিনিটকে বাদ দিয়ে দিব, তাহলে কত হবে এখানে 46 মিনিট। আর কি এখানে 5 ঘন্টা থেকে আবার 2 ঘন্টা বাদ দিব, তাহলে হবে কত, 3 ঘন্টা। তার মানে বিয়োগফলটা কত হলো, 3 ঘন্টা 46 মিনিট 22 সেকেন্ড। সি নম্বরে রয়েছে যোগ, 18 ঘন্টা 19 মিনিট 15 সেকেন্ডের সঙ্গে 9 ঘন্টা 55 মিনিট 48 সেকেন্ড যোগ করতে হবে। তাহলে যোগ করলে 15-র সঙ্গে 48 যোগ করছি, 5 আর 8 যোগ করলে কত, 13, হাতে থাকলো 1, 4 আর 1-এ 5, আর হাতের 1 মিলে হচ্ছে 6, 6 সেকেন্ড, অর্থাৎ 63 সেকেন্ড এখানে হলো।
আর এখানে 19-এর সঙ্গে 55 যোগ করছি, 9 5 14, 14 4, হাতে থাকলো 1, 5 আর 1 6 আর 1 7, 74 মিনিট হলো এখানে। আর এখানে 9 আর 8 যোগ করলে 17, 17 7, হাতে থাকলো 1, 1 আর 1 মিলে হচ্ছে 2, তার মানে হচ্ছে যোগফলটা কত হলো আমাদের 27 ঘন্টা 74 মিনিট 63 সেকেন্ড। আমরা কিন্তু এখানে 60 মিনিট এবং 60 সেকেন্ডের বেশি রাখতে পারবো না। তাহলে এখানে 60 সেকেন্ড থেকে আমরা 63 সেকেন্ড থেকে 60 সেকেন্ড বের করে নিলে এখানে কত পড়ে থাকবে, 3 সেকেন্ড পড়ে থাকবে এখানে। এবার এই যে আমরা এখান থেকে 60 সেকেন্ড বের করলাম, 60 সেকেন্ড মানে 1 মিনিট, 1 মিনিট আমরা কী করবো, 74-এর সঙ্গে যোগ করবো, 75 মিনিট হয়ে যাবে। 75 মিনিট থেকে কী করবো আমরা 60 মিনিট বের করে নিলে এখানে পড়ে থাকবে আমাদের কত, 15 মিনিট। এবার এখান থেকে যে আমরা 60 মিনিট বের করে নিলাম, 60 মিনিট মানে হচ্ছে 1 ঘন্টা, তার মানে 27-এর সঙ্গে 1 যোগ করলে এখানে হয়ে যাবে আমাদের 28 ঘন্টা হয়ে গেল। তার মানে যোগফলটা হলো এখন 28 ঘন্টা 15 মিনিট 3 সেকেন্ড। এরপরে ডি নম্বরে রয়েছে বিয়োগ অঙ্ক, 23 ঘন্টা 7 মিনিট থেকে 19 ঘন্টা 29 মিনিট 18 সেকেন্ড বিয়োগ করতে হবে। এবার আমরা যেহেতু এখানে সেকেন্ড পাচ্ছি না, আমরা কি করব, এই 1 মিনিট থেকে সেকেন্ড আমরা বের করব। তাহলে 1 মিনিট থেকে এখানে 1 মিনিট নিয়ে আসলে এখানে হয়ে যাবে 60 সেকেন্ড, এখানে হয়ে গেল কত, 6 মিনিট, 1 ঘন্টা 1 মিনিট কমে গেল। এবার এই 60 থেকে আমরা 18 বিয়োগ করব, তাহলে 0 থেকে 8 গেলে এখানে হলো 2, হাতে 1 থাকলো, একটা এখানে যোগ হলো 2 হলো, 6 থেকে 2 গেলে এখানে হলো 4, অর্থাৎ 42 সেকেন্ড। এখন 6 থেকে তো 29 বিয়োগ করতে পারবো না, আমরা এই 23 ঘন্টা থেকে 1 ঘন্টা এখানে ধার নেব, তাহলে কত হচ্ছে এখানে 22 ঘন্টা হয়ে গেল। আর এখানে কি হলো 60 মিনিট যোগ হয়ে গেল, তার মানে 60 আর 6 যোগ করলে কত হলো 66। এই 66 থেকে 29 আমরা বিয়োগ করব, তবে এখানে আমাদের কত হবে, 66 থেকে 29 গেলে এখানে হয়ে যাবে আমাদের 37 মিনিট। এবার 22 থেকে 19 বিয়োগ করব, 22 থেকে 19 গেলে আমাদের কত হবে 3, তার মানে কি হলো 3 ঘন্টা 37 মিনিট 42 সেকেন্ড। আশা করি এই বিয়োগগুলো আর যোগগুলো বোঝাতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবে।